জেনে রাখা উচিত, তাদের নেত্রী যে পরিমাণে অপরাধ করেছে, তাদের যদি হাজারবার ফাঁসির রায় হয় তারপরও তাদের শাস্তি পরিপূর্ণ হবে না।
হাসিনা যে দিবা স্বপ্ন দেখছে তারা ফিরে আসবে, তার তার সেই ফেরার পথ আসলে বন্ধ হয়ে গেছে।
শেখ হাসিনা তার বিগত সতেরো বছরে যে অপরাধগুলো করেছে, যে গণহত্যাগুলো চালিয়েছে, সেটি তার একবার ফাঁসির রায় যে শুধু হবে ব্যাপারটা এরকম না। শেখ হাসিনার হাজারবার ফাঁসির রায় হলেও তার অপরাধের যে শাস্তি, সেই প্রকৃত শাস্তি হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পতিত স্বৈরাচারের যে তাদের যে দোসররা ছিল, আওয়ামী লীগ যে পতিত ছিল, তারা চিন্তা করতেছে যে শেখ হাসিনা তার রায়কে একটা অপ্রীতিকর পরিবেশ তৈরি করে, এখন পর্যন্ত কোনো রায়ই কিন্তু হয়নি, আজকে শুধুমাত্র রায় হওয়ার একটা ডেট ছিল, এটাকে কেন্দ্র করে তারা দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তাদের জেনে রাখা উচিত, তাদের নেত্রী যে পরিমাণে অপরাধ করেছে, তাদের যদি হাজারবার ফাঁসির রায় হয় তারপরও তাদের শাস্তি পরিপূর্ণ হবে না। যদি শেখ হাসিনা মনে করে, যদি ছাত্রলীগ আওয়ামী লীগ মনে করে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদ তারা দেখছে টুকটাক, এই বিভেদকে পুঁজি করে তারা নতুন করে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা যদি করে, এটা তাদের পুরো দমে একটা ভুল ধারণা। আমরা তাদেরকে সতর্ক করছি যে বাংলাদেশে কখনোই আর শেখ হাসিনার জায়গা হবে না। শেখ হাসিনা তো দূরের কথা, শেখ হাসিনার নাতিপুতি ওর চোদ্দ জন্ম আর কোনোদিন জায়গা হবে না। সে সতেরো বছরে যে অপরাধ করেছে সেটি সতেরোশো বছর যদি সে মাসুল গুনে তারপরে এটা শেষ হওয়ার মতো নয়।
এই যে গুপ্তভাবে হামলা, এটা এটা সাধারণত আমাদের দেশের ক্ষতি, কিন্তু আমরা আমরা তাদেরকে আমরা স্পষ্ট এটাই বলতে চাই যে আসলে এরকম করে আসলে কোনো লাভ নেই, কারণ এই এই এটার আর পরিবর্তন হবে না, কারণ তারা ফিরে আসতে পারবে না। কিন্তু এই যে বাংলাদেশের মানুষ যে ভালোভাবে থাকতে চায়, ভালোভাবে বসবাস করতে চায়, যে এই অবস্থা থেকেও তারা এখনও অস্থিতিশীল করার যে চেষ্টা করছে, এতেই তারা প্রমাণ দিচ্ছে তারা পূর্বে বাংলাদেশে কতটা খারাপ খারাপ চেয়েছে। তো আমরা চাই না নতুন করে বাংলাদেশের এই মানুষগুলোকে তারা খারাপ করুক, বাংলাদেশের মানুষের তারা খারাপ চাক, এর থেকে ভালো তারা তারা এখান থেকে সরে যাক, তারা নতুন করে পুনর্বাসনের চেষ্টা না করুক। এবং হাসিনা যে দিবা স্বপ্ন দেখছে তারা ফিরে আসবে, তার তার সেই ফেরার পথ আসলে বন্ধ হয়ে গেছে। তাকে এটা বোঝা উচিত। তিনি যে যতটুকু সময় ক্ষমতা মানে ছিলেন বাংলাদেশে, তার তার যদি ন্যূনতম জ্ঞান থাকে, আশা করি তিনি বুঝতে পারবেন বাংলাদেশে আসা তার সব পথ বন্ধ বন্ধ হয়ে গেছে। এবং বাংলাদেশের মেকানিজমে যারা আছেন তারা এটা বুঝতে পারবেন যে বাংলাদেশের জনগণ মূলত তার ফাঁসি চায় এবং তাকে হাজারবার হলেও একটিবার হলেও ফাঁসি দিয়ে এই রায় তারা বাস্তবায়ন করবেন। এবং বাংলাদেশের জনগণের প্রত্যাশা এবং শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা, শহীদের রক্তে ভেজা যে বাংলাদেশ, এই তাদের এই রক্তের মূল্য মূল্য তারা দেবেন।